তো হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে আসলাম। তো বাবু এখন মোটামুটি আর কি অনেক ঝরঝরা হয়েছে আর কি। যখন চোখ মিলতে পারে, চোখ তাকে মিলতে পারে, কিন্তু এখন তো ভালো করে স্পষ্ট মিলতে পারে। তো ঘুমিয়ে থাকে বেশিরভাগ, এখন ঘুমানো ছাড়া তো কোনো কাজ নেই, তো ঘুমিয়ে থাকে। আমি গেছিলাম দেখতে বাড়ি থেকে, বাড়িতে আসছে ছুটি নিয়ে। ভাই মনে হয় আজকে বা কালকের মধ্যে চলে যাবো চাকরিতে আবার। মা আবো কালকে, আজকে মায় থাকতে পারে। আর এই বৃষ্টির মধ্যে আমি আগে তো বৃষ্টি পড়ছে, আমি বেরিয়ে হারিনি, অনেক কষ্ট করে বেরিয়েছি বাইরে থেকে। বৃষ্টিতে আটকাইছে, মানে জায়গায় জায়গায় আর কি দাঁড়াইছি। তারপর হচ্ছে গিয়া অনেক কষ্ট করে হসপিটালে গেছি। তো হসপিটাল থেকে বেরোমো অমনি আবার ভাবছে বৃষ্টি শুরু হয়েছে। তো বাড়িতে দেখতে এসে পড়ছি, বৃষ্টি না নামলে হইলো, বাড়িতে যাই, তারপর বৃষ্টি না কোনো সমস্যা নেই, তো এটুকুর মধ্যে পড়লে একবারে ভিজামো গা। আর ধান সিদ্ধ করছিল দাদিরা 7 মনের মতো, ওগুলো টানা হেঁচড়া করতে করতে আর অবস্থা খারাপ। কাকা আর কাকি আসছিল দেখতে বাবুরে, তো কাকি টাঙ্গাল চলে গেছে, কাকা আবার বাড়িতে এসে ধানের যে সিদ্ধ করছিল, তো ওগুলো একটু কাজ আছে, তো গোছ গাছ করে দিয়ে যাবো মনে হয় কালকে, বা কালকে যাবো, আজকে তো আর যাবো না, কারণ আজকে রাত হয়ে গেছে গা। তো কালকে যেতে পারি, বাবুরে দেখে আবার যেতে পারি। তো আমার আবার কালকে যেতে হইব, 3 দিন যেতে হইব। কালকে গেছি, আজকে আর কালকে গেলেই শেষ। তারপর মনে হয় হসপিটাল থেকে রিলিজ দিয়ে দেবো আর কি, বাড়িতে পাঠিয়ে দেবো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন দুপুরবেলা, তো এখন গেতেছি একটু মির্জাপুর হসপিটালে গেতেছি ভাবির কাছে। তো কালকে তো দেখলিনি যে কালকে হচ্ছে আল্লাহর রহমত সুস্থ মতে বাবু বাবু হয়েছে আর কি। তো আজকে দ্বিতীয় দিন, আজকে গেতেছি দেখতে। ভাই গেছে সকালে, ভাই গেছে, তো এখন আমি গেতেছি। তো অনেক রোদ পড়ছে, এই একটু কিছুক্ষণ বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর ঠান্ডা ছিল, বৃষ্টি হওয়া যখন হয়েছে তখন ঠান্ডা ছিল, এখন হঠাৎ করে অনেক গরম পড়ছে। আর রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, সব জায়গায় কাদা বেশিরভাগই। চলেন যাই দেখি কি অবস্থা।
তো মির্জাবাড়ি এসে পড়ছি, তো বৃষ্টি নামতেছে, তো হসপিটালের কাছাকাছি এসে পড়ছি, আসছি এই মাত্র বৃষ্টি নামছে, একটু দাঁড়াইছিলাম এক জায়গায়।
ইমরান আইছে, আমার বড় ভাই আইছে, বড় আপা আইছে, দেখতে আইছিল বাবু, দেখে যাইতেছে গা। এই যে ইমরান আইছে। হ্যাঁ, হ্যাঁ, কালো তাই নি মাত্র ঠিক।
গাছ পড়েছে সাইডটা তুমি দেখো না কেন? হ্যাঁ?
দেখা কর্ম কর্ম করার খালি।
আমি কথা কই।
ওই যে খালামণির কুলে বাবু বইসে রইছে, খালাই মামাই বইসে রইছে, বাবুরে দেখ পারিছে। বাবুর জন্য তো অনেক কিছু কেনাকাটা হয়েছে, কিন্তু আর দেখা নয় কে বাবুর নানা সবই দিছে। বাবুর নানা যা যা দরকার সব কিছুই দিছে। নানা এগিয়ে দিছে, কিনগের কি জানি কইব, অল্প কয়। ওই যে হয়, আর এই যে থাকার বালিশ দিছে। আর এই পাশে এলো বাবুর অনেক কিছু দিছে, বাবুর নানাই পাউডার দিছে, জনসন সাবান, এর মধ্যে এলো পাউডার দিব,
পাউডার দিছে, সাবান, পাউডারের বক্স,
তারপরে এলো যে
স্যাভলন, গোসল টোসল,
কাজল, তারপরে এলো যে এর মধ্যে বাবুর নানাই বাটি দিছে, বাটিটা সুন্দর আছে, আমার আছে না বাটি একটা। আর এই যে অলিভ অয়েল তেল, বাবুর নানাই বাবুর জানা নাকি সব কিছু।
এই তেল দেখিও।
বাবুর নানাই আবার বাবুর আংটিও দিছে, আংটিটা খুলে নিছে বাবুর নানাই, স্বর্ণের আংটি দিছে বাবুরে। যাও, জিনিসটি সবই সুন্দর আছে। আবার ইমরানের মধ্যে একটা আবার শার্টও কিনছে সুন্দর। এই ইমরানের একটা শার্ট আছে, এই যে ইমরান একটা শার্ট কিনছে, এই শার্টটা কেবল কিনে নিয়ে এলো। জিনিস কিনা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইন।
দেখি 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 দেখি, ওই দেখো তোমার কাকা আইছে তোমার দেখবার নিগে, তোমার বড় দাদু আইছে দেখবার নিগে। বাবু ঘুমাইছে,
ঘুম পারো।
বাবুর এখন চিন্তা নাই, ভাবনা নেই, খেলবো আর থাকবো বাবু।
তো হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে আসলাম। তো বাবু এখন মোটামুটি আর কি অনেক ঝরঝরা হয়েছে আর কি। যখন চোখ মিলতে পারে, চোখ তাকে মিলতে পারে, কিন্তু এখন তো ভালো করে স্পষ্ট মিলতে পারে। তো ঘুমিয়ে থাকে বেশিরভাগ, এখন ঘুমানো ছাড়া তো কোনো কাজ নেই, তো ঘুমিয়ে থাকে। আমি গেছিলাম দেখতে বাড়ি থেকে, বাড়িতে আসছে ছুটি নিয়ে। ভাই মনে হয় আজকে বা কালকের মধ্যে চলে যাবো চাকরিতে আবার। মা আবো কালকে, আজকে মায় থাকতে পারে। আর এই বৃষ্টির মধ্যে আমি আগে তো বৃষ্টি পড়ছে, আমি বেরিয়ে হারিনি, অনেক কষ্ট করে বেরিয়েছি বাড়ি থেকে। বৃষ্টিতে আটকাইছে, মানে জায়গায় জায়গায় আর কি দাঁড়াইছি। তারপর হচ্ছে গিয়া অনেক কষ্ট করে হসপিটালে গেছি। তো হসপিটাল থেকে বেরোমো অমনি আবার ভাবছে বৃষ্টি শুরু হয়েছে। তো বাড়িতে দেখতে এসে পড়ছি, বৃষ্টি না নামলে হইলো বাড়িতে যাই, তারপর বৃষ্টি না কোনো সমস্যা নেই। তো এটুকুর মধ্যে ফুল একবারে ভিজামো গা। আর ধান সিদ্ধ করছিল দাদিরা 7 মনের মতো, ওগুলো টানা হেঁচড়া করতে করতে আর অবস্থা খারাপ। কাকা আর কাকি আসছিল দেখতে বাবুরে, তো কাকি টাঙ্গাল চলে গেছে, কাকা আবার বাড়িতে এসে ধানের যে সিদ্ধ করছিল, তো ওগুলো একটু কাজ আছে, তো গোছ গাছ করে দিয়ে যাবো মনে হয় কালকে, বা কালকে যাবো, আজকে তো আর যাবো না, কারণ আজকে রাত হয়ে গেছে গা। তো কালকে যেতে পারি, বাবুরে দেখে আবার যেতে পারি। তো আমার আবার কালকে যেতে হইব, 3 দিন যেতে হইব। কালকে গেছি, আজকে আর কালকে গেলেই শেষ। তারপর মনে হয় হসপিটাল থেকে রিলিজ দিয়ে দেবো আর কি, বাড়িতে পাঠিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।